হ্যাঁ, এখানে শুয়ে দাও, বেশি সময় নেই, যা করবার তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ বল। না না, আমি আছি।
ডক্টরস,
হ্যাঁ
ডক্টরস
ওটা ওই যে পথনাটি।
কোথায় যায় সব? আসুন, তাড়াতাড়ি আসুন, আমরা ওটিতে অপেক্ষা করছি।
হ্যাঁ।
বলো কি? মা বাবা অপেক্ষা করছে, তো কি করবো? আরে বলতে পারছো না যে পোস্টমর্টম চলছে, বডি দেখানো যাবে না, আইনি নিষেধ আছে? স্টুপিড। সুইসাইড মানছে না। পুলিশকে ইন্টারভেন করতে বলো, বলো আমি বলেছি, আমি। এই যে কি করছিলেন? ঘুমাচ্ছিলেন?
স্যার, আমরা তো দশ মিনিটের মধ্যে। একটু সময় তো লাগবে।
না, এক মিনিটও লাগবে না, এক মুহূর্তও না, সময়টাই তো নেই। তাড়াতাড়ি কাজ সেরে বডিটাকে পুড়িয়ে ফেলতে হবে, বাস ঝামেলা শেষ।
স্যার, ক্রাইম প্লেসে পোস্টমর্টম, স্যার পরে যদি বিপদ হয়?
আমি বুঝবো, আমি আমি সব সামলে নেব।
স্যার, কিন্তু যদি।
সুন্দরবন যাবেন সুন্দরী? কালিম্পং নাকি কম্পালসারি ওয়েডিং? সুইসাইড মনে থাকে জানো।
স্যার, আপনি বডিটা দেখেছেন? দেখুন স্যার, কি করে করবো।
What
sir, এটা সুইসাইড কি করে?
করবো করবো এখন কি করা যায়? আহ কি করা যায়, কি করা যায়?
আমি একটা সাজেস্ট করব স্যার।
নাও, তুমি কেন সাজেস্ট করবে? তোমার কথা বলার কোনো অধিকার নেই, তুমি মৃত।
কোন সংহিতায়, কোন ন্যায় সংহিতায় লেখা আছে স্যার? মৃতদের অধিকারের কথা কোথাও কি লেখা আছে? না, নেই, নেই।
নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দিবে অধিকার। যদিও তিনি মৃতা ধর্ষিতা নারীর কথা কিছু বলেননি, তাও আবার যদি তাকে হত্যা করা হয়।
না না, হত্যা নয়।
ও হ্যাঁ, সুইসাইড। সেই রকম
বাবা, পা দিয়ে লাথি মারে না।
ওই যে দেখুন।
আমি সৌমিত্র বিশ্বাস, দু হাজার এক ফোর্থ ইয়ার। আমাকে আমার ঘরে
সুইসাইড।
আমি পৌলমী সাহা, দু হাজার একুশ সেকেন্ড ইয়ার। কোভিডের সময় সাততলা থেকে আমাকে
তুমি ঝাঁপ দিয়েছিলে।
সুইসাইড।
আমি ডক্টর গৌতম পাল, দু হাজার ষোলো। আমাকে আমার ঘরে ছিন্ন ভিন্ন করে ডিকম্পোজ করে।
ডাকাতি।
আমরা যাইনি মরে আজও,
তবুও কেবলই দৃশ্যেরই জন্ম হয়।
আমরা হয়েছে,
হত্যা করা হয়েছে,
হত্যা করা হয়েছে, আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে।
আমি আমি দেখে ফেলেছিলাম, আমি দেখে ফেলেছিলাম হাসপাতালে জাল ওষুধের ব্যবসা
ঝুঁকেছি বারান্দার রেলিং এর ধারে। তারপর
গরিব অ্যাপেন্ডিক্স পেশেন্টের কিডনি কেটে নেওয়া দেখে নিয়েছিলাম আমি। আমরা আমরা পারিনি, পুলিশে যেতে পারিনি। আমরা যে ডাক্তার।
কি করেছেন, কি করেছেন? আমিও না ওদের মতো অনেক কিছু দেখছিলাম, কিন্তু চোখ বন্ধ করে থাকতাম। ভাবতাম কিছু বলবো না, আমি আমার নিজের কাজ করি, গলা তুলবো না। ভয় করে তো ভয়, কিন্তু রাত্রের গল্প আমার সামনে একটু একটু করে অভিনীত হতে থাকলো।
সামনেই বসা।
এসব কি করে সহ্য করি বলুন? তাই একটু একটু করে মুখ খুলতে থাকলাম, একটু একটু করে। তাই তো তোমরা ভয় পেলে, ভয়। আর তোমাদের সিস্টেম আর আমাকে রাখতে চাইলো না। কুরুক্ষেত্রে অভিমন্যুর মতো আমরা লড়েছি আমাদের আয়ুধ হাতে। ইঞ্জেকশন, মেডিসিন, স্টেথো আমাদের অস্ত্র, কিন্তু শরীরের ভাইরাস ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করতে করতে কখন সমাজের ব্যাধি আমাদের
আমাদের নিজেদের শিক্ষক, কিছু
শিক্ষক, সহপাঠী, প্রশাসন আমাদের হারিয়ে দিল। হেরে গেলাম আমরা, হেরে গেলাম, হেরে গেলাম আমরা। স্যার, আপনি এক কাজ করুন, আমাকে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দিন, বলবেন মনের সুখে অ্যাসিড খেয়ে মরে গেছে। তাহলে অন্তত পক্ষে আমার এই ক্ষত বিক্ষত শরীরটা আমার বাবা মায়ের আর দেখতে হতো না।
তুমি বসো, আমি দাঁড়াই।
আমার বন্ধু, আমার বন্ধুদের মনে, আমার শিক্ষক, আমার রোগীদের সবার মনে ডাক্তারদের এই সুন্দর মুখটাই জেগে থাকতো। না হলে আমার ভাঙা পেলভিস আর চিড়ে যাওয়া পায়ের কি ব্যাখ্যা দেবেন স্যার? কি ব্যাখ্যা দেবেন?
বলো।
যোনিপথে বীর্যের পরিমাণ নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে যে,
এই তো কচুয়াতে, চৌরঙ্গিতে। চৌরঙ্গিতে ওই মা যাবে, গিয়ে আবার আসবে, সেটা বলার জন্য আমি এখানেই থাকবো।
তখন আপনাদের কুকর্মের সাথে কোনো মেয়েকে আর সাথী পাবেন স্যার?
তুমি কি বাড়ি যাবা? বাবা দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াও, চৌরঙ্গিতেই দাঁড়িয়ে রয়েছে।
মাথা নিচু করে থাকবেন না স্যার, মাথা নিচু করে থাকবেন না। ম্যাডাম, আপনারা শপথ নিয়েছেন তো কি হয়েছে?
তা তুমি যাও, একটু পরে যাবে মা।
ওসব কেউ মনে রাখে না। আসলে গোটা সমাজটাই ভুলে যেতে ভালোবাসছে। আপনারা আপনাদের কাজ করে ফেলুন, কাজ সেরে ফেলুন, আমি শুয়ে পড়ি।
সুইসাইড করা যাবে না, বুঝলে? ওই রেপই বলতে হবে। গো, একটা স্কেপগোট খুঁজে, মানে ওই বাইরে থেকে একটা পাগল টাইপের লোক এসে ক্রাইম প্লেসটা ভাঙবো, সব এভিডেন্স নষ্ট করে দেবো, সব। একটা বিচ্ছিন্ন ঘটনা সবাই ভুলে যাবে, সবাই।
যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম এটা নেট জগতে হিউজ পরিমাণে ভাইরাল হচ্ছে, এমনকি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমাকে পাঠানো হয়েছে, যেটা দেখে আমি নিজে শিহরে উঠলাম। এখানে ভিডিওটি দেখে আমরা এটুকু আন্দাজ করতে পারছি যে কলকাতার আশেপাশের এরিয়ার কোথাওকার ভিডিও। এরিয়া আপনারা যদি জানতে পারেন তো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। কিন্তু মেন যে দুটো বিষয় এখানে তুলে ধরা হলো সেটা হচ্ছে প্রথম যে মার্ডারে ক্রাইমে সন্দীপ ঘোষের ইনভলভমেন্ট রয়েছে, সেকেন্ড মার্ডারের সাথে করাপশনের একটা ভয়ঙ্কর সম্পর্ক রয়েছে। এমনকি বেশ কিছু প্রশ্ন চিহ্ন এই ভিডিওর মাধ্যমে আমাদের মাথায় তৈরি হলো যে rgkar মেডিকেল কলেজে এর আগেও যে সমস্ত সুইসাইডের কথা আমরা শুনেছি সেগুলো কি আদৌ সুইসাইড নাকি মার্ডার? তারাও কি অনেক কিছুই rgkar মেডিকেল কলেজ সম্পর্কে জেনে গেছিলেন বলেই কি তাদেরকে মেরে ফেলা হয়েছিল মুখ বন্ধ করার জন্য? কারণ এই নাটকটা স্ক্রিপ্টেড হলেও বিষয়টা বা যে মেন ব্যাপারটা মানুষজনকে বোঝানোর চেষ্টা করা হয়েছে সেটা কিন্তু স্পষ্ট। কারণ যে ভিকটিম তাকে প্রথমে মার্ডার না বলে সুইসাইড ডিক্লেয়ার করার চেষ্টা করা হয়েছিল, এমনকি মা বাবার সাথে ভিকটিমের মানে বডিকে পর্যন্ত দেখতে দেওয়া হয়নি, সেটাও এখানে তুলে ধরা হলো। পোস্টমর্টম রিপোর্টে যে গাফিলতি করা হয়েছে সেটাও তুলে ধরা হলো। সন্দীপ ঘোষের চরিত্রে যে অভিনয় করছেন তার অ্যাটিটিউড, তার কথাবার্তা, তার হাবভাব দেখে বুঝতে পারলাম যে পুলিশ প্রশাসন তার ডান পকেটে থাকে এবং বাম পকেটে বিভিন্ন রকম উচ্চ পদস্থ এবং প্রভাবশালী ব্যক্তিও থাকে বলেই এত বড় কথা তিনি বলতে পারলেন যে বডি পড়ে থাকা অবস্থায় আমি সুইসাইড বলে চালিয়ে দেব। কিন্তু যেহেতু জুনিয়র ডাক্তাররা পুরো পরিস্থিতি দেখে নিয়েছিলেন এবং বডির পুরো চোট, আঘাত সমস্ত কিছু বোঝা যাচ্ছিল, বডির কন্ডিশন, অ্যাঙ্গেল, পজিশন, সেটাকে যে সুইসাইড বলা যাবে না, তাই এটাকে শেষ পর্যন্ত মার্ডার বলতে বাধ্য হলেন। তারপরেও আপনারা জানেন যে ইউডি কেস থেকে শুরু করে কি সমস্ত নোংরামি করা হয়েছে। আর পুলিশ প্রশাসনের যদি ভূমিকার কথা বলি তো সেটাও আমাদের সামনে ওপেন রয়েছে, কারণ এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইন্টেনশনালি ক্রাইম সিনকে ডিস্ট্রয় করার চেষ্টা করা হয়েছে। সেমিনার হলকে নিয়ে এখনো পর্যন্ত কনফার্ম নয় CBI যে ওটা প্লেস অফ অকারেন্স কি না। এক কথায় বলতে গেলে পুরো প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়েছে। বেশি বাড়াবো না, আজকেই সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, যেখানে অতি অবশ্যই আমাদের নজর থাকবে যে CBI ইনভেস্টিগেশনের ডেভেলপমেন্ট কি হয়েছে আর কলকাতা পুলিশকে নিয়ে যে ভয়ঙ্কর কথা আমরা জানতে পেরেছি যে ওনার এগেনস্টে রিপোর্ট প্রেজেন্ট করা হবে, যে কলকাতা পুলিশের ভূমিকা কি রয়েছে এই তদন্তে, সেটাও আমরা ডিটেলস জানতে পারবো। তো অতি অবশ্যই সেদিকে নজর থাকবে। আপাতত যে ভিডিওটি আমাদের সামনে প্রেজেন্ট করা হলো, এটা অনেক মানুষের মনের মধ্যে জন্মানো মানবিকতাকে আরো বেশি করে নাড়িয়ে তুলবে। আর আমাদের বাংলায় যে পরিস্থিতি এখন রয়েছে, যেভাবে করাপশনকে ঢাকার জন্য একের পর এক মার্ডার হচ্ছে, সেই বিষয়কেও তুলে ধরবে। এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।